আমি 2-5 মিনিট ভূমিকা স্বরূপ কথা বলছি। ইসলামের বুনিয়াদ পাঁচটা আল্লাহ রসুল বলেছেন। কালেমা শাহাদাতের সাক্ষী দেওয়া, সলাত আদায় করা, রমজান মাসে রোজা রাখা, আর মাল জাকাতের হদে মেকদারে পৌঁছে গেলে জাকাত দেওয়া, সর্বশেষ রমজান মাস আর টাকা পয়সা হলে, ক্ষমতা হলে, ইস্তাতাআত হলে হজ করা। পাঁচটা হলো ইসলামের বুনিয়াদ। বুনিয়াদ কিন্তু কমপ্লিটলি ঘর নয়। ঘরের বুনিয়াদ বলা হয় নিচের স্ট্রাকচার যেটা বানানো হয় সেটা ঘরের বুনিয়াদ। বুনিয়াদ মানে আপনি দেখলে বুঝতে পারবেন কটা রুম হবে, কোনটা কোনটা আপনার রান্নাঘর হবে, কোনটা বাথরুম হবে, কোনটা বেডরুম হবে, এগুলো দেখতে পারবেন, বুঝতে পারবেন, পূর্ণাঙ্গ রূপটা ফুটে উঠবে। এটাকে ইসলামের, এটাকে ঘরের বুনিয়াদ বলা হয়। ঘরের বুনিয়াদে বাস করা যাবে না, বৃষ্টি থেকে বাঁচা যাবে না, গ্রীষ্মের রোদ থেকে বাঁচা যাবে না। তেমনি ঘরের বুনিয়াদে আপনি ছেলে মেয়ে নিয়ে বাস করতে পারবেন না। তেমনি ইসলামের এটা বুনিয়াদ, পূর্ণাঙ্গ ইসলাম অনেকটা, পূর্ণাঙ্গ ইসলাম এটা নয়, এটা ইসলামের বুনিয়াদ বলা হয়েছে। সেই বুনিয়াদটাই পাঁচটা স্তম্ভ। এটা এতটাই গুরুত্ব যে ইসলামটা এর ওপরে থাকবে, ঘরটা এর ওপরে থাকবে, তাতে 20 তলা হোক আর 100 তলা হোক এর ওপরে থাকবে। এটা এতটা গুরুত্ব। এই পাঁচটা খাম্বার ভিতরে একটাকে যদি সরিয়ে দেন, একটাকে যদি ভেঙে দেন, একটাকে যদি আপনার ছাড়িয়ে দিই, তো গোটা 100 তলা ঘর পড়ে যাবে, থাকবে না। আল্লাহ রসুল বলেছেন, মান তারাকা সালাত ফাকাদ হাদামাদ দিন, মান কামাস সালাত ফাকাদ কামাদ দিন। যে নামাজ সলাতকে কায়েম করবে সে দিনকে কায়েম করবে, দিনকে প্রতিষ্ঠিত রাখবে। আর যে সলাতকে ছড়িয়ে দেবে, সলাতকে শেষ করে দেবে, সে দিনকে ধ্বংস করবে। তার মানে একটাকে দিয়ে আল্লাহ রসুল বোঝাতে চেয়েছেন, ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে, তুমি যে কোনো একটাকে যদি লাত মেরে সরিয়ে দাও, তো তুমি জেনে রাখো ইসলামকে তুমি ধ্বংস করেছো।
কত সুন্দর কথা। কালেমা কাকে বলে? কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি কালেমা পড়লাম, আমি আপনাদের সামনে কালেমার সাক্ষী দিলাম। আমি আবার পড়ছি, বেশি কথা বলবো না, অল্প সময়, মেন আমার রোজা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি কালেমা পড়লাম, স্টেজে পড়লাম, সবারই সামনে পড়লাম। যদি কোনো বিধর্মী এই কালেমাটা পড়ে এবং শাহাদাতের সাক্ষী দেয়, সে ইসলামের মধ্যে চলে আসবে, অন্তর থেকে যদি সাক্ষী দেয়, মুনাফিকি হালাতে নয়। তো আমি এখন কালেমা পড়লাম, আপনারা এতগুলি লোক বসে আছেন, মহিলা বসে আছেন, আপনাদের ব্রেনে এখন কি ঢুকলো যে নূর মোহাম্মদ কোন জাতি এটা আর বুঝতে পার অসুবিধা নাই। ও কালেমা শাহাদাতের সাক্ষী দিয়েছে, আল্লাহকে সাক্ষী দিয়েছে যে উনি আমার মাবুদ এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার প্রেরিত রসুল এবং গোলাম, এর ওপরে উনি সাক্ষী দিয়েছেন। তার মানে একটা পাক্কা মুসলমানের এটা কাজ হয়েছে। এরপরে ওই কামাস সালাত, আমি নামাজ পড়তে গেছি। তো আপনি তখন বলবেন যে না, লোকটা কালেমা পড়ে সাক্ষী দিয়েছে, আল্লাহকে গোলাম বলে মেনে নিয়েছে, আল্লাহর গোলাম বলে নিজেকে মেনে নিয়েছে, আল্লাহকে মাবুদ বলে মেনে নিয়েছে, তাই সে আল্লাহর গোলামি করতে গেল। নামাজ পড়া মানে আল্লাহর গোলামি করা। না, আমি টাকা দিচ্ছি মাদ্রাসাওয়ালা লাও, এতিম লাও, মিসকিন লাও, লাও বন্দি লাও, ন মুসলিম লাও, সব মাদ্রাসাওয়ালা এসো লাও, আমি যাকাত দিচ্ছি। তো আপনারা দেখবেন আর বলবেন না নূর মোহাম্মদ যাকাত দিচ্ছে। যাকাত মানে নিজের মালকে ও পাক করছে, পাক করছে, পাক করছে। বুঝে এলো। এখন আমি হজে বেরিয়ে গেলাম, ভাই দোয়া করবেন আমি হজে যাচ্ছি। তো আপনি বুঝতে পারলেন যে না, লোকটা আল্লাহর দাওয়াতে ডাকে সাড়া দিয়েছে। আল্লাহ বলেছেন কোরআনে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হে মানব দল, যদি তোদের মধ্যে কারো ক্ষমতা হয়ে যায় তাহলে আমার ঘরকে আয়।
সব বুঝতে পারছি, সব বুঝতে পারছি। আর দুটা মিনিট নিব। কালেমা শাহাদাতের যখন সাক্ষী দিচ্ছি তখন এতগুলি লোক আর মহিলা বুঝতে পারছে যে নূর মোহাম্মদ পৌত্তলিকতাকে মানে না, শিরক মানে না, বেদাত মানে না, কুফরি মানে না, এক আল্লাহকে মানে এবং রসুলকে তার প্রেরিত রসুল বা আইডিয়াল আদর্শ এবং তাকে নবী বলে মেনে নিয়েছেন। নামাজ কাকে বলে? নামাজের বর্ডার কি? আল্লাহ রসুল বলছেন আত-তাসলিমু তাহলিলুহা ওয়া তাকবীরু তাহরিমুহা। আল্লাহু আকবার। আমি হাত বেঁধে দিয়েছি মানে নামাজ শুরু হয়ে গেল আমার, শুরু। আমি সালাম ফিরবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা মধ্যটা ছিল আমার নামাজ। আমি হাত বেঁধে নামাজ শুরু করেছি মসজিদে, কোনো একটা ছেলে সামনে দিয়ে যাচ্ছে, আপনি বলবেন এই যাস না, নামাজ পড়ছে। তার মানে কি? আপনার চিন্তায় চেতনায় এটা পৌঁছে গেছে যে না, লোকটা নামাজ পড়ছে, রুকু করছি, গোলামি করছি, সাজদা করছি, আল্লাহর পায়ে মাথা ঠুকছি, নিজেকে চোখের পানিতে কাঁদছি। আমি যখন হজে যাচ্ছি তো বোঝা যাচ্ছে আল্লাহর দেওয়া ডাকে সাড়া দিয়েছে। আমি যখন যাকাত দিচ্ছি তো বিশ্ব মানুষ বুঝতে পারছে যে মালকে সাফ করছে। তাহলে রোজা কাকে বলে? এই আল্লাহ আপনি তো বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম। হে ঈমানদার, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম। তুমি ভাববে যে আমার একা ফরজ, পূর্বে যত উম্মত ছিল তাদের জন্য রোজা ছিল না। আল্লাহ ওই অন্ধকারটাকে দূর করে দিয়ে বলছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোদের পূর্বপুরুষের উপরেও আমি রমজান মাসে রোজাকে ফরজ করে দিয়েছিলাম।
তোদের উপরে রোজা ফরজ। কেমন ফরজ? যেমন তোদের পূর্বপুরুষের ওপরও ফরজ ছিল। আদম আলাইহিস সালামের জামানায় রোজা ছিল, নূহের জামানায় রোজা ছিল, ইসমাইল, ইব্রাহিম, হুদ, সালেহ, ঈসা, মুসা, হারুন, দাউদ, সুলাইমান, এমন কোন নবী নাই যার জন্য রোজা ছিল না। তবে রমজান মাসে না অন্য মাসে না মহরম মাসে, বিভিন্ন মাসে ছিল। কতগুলি রোজা ছিল এর কোনো কমপ্লিটলি ছিল না, এবং তাদের সাহারি ইফতারের ব্যবস্থা আলাদা ছিল। তার মানে রোজাটা কমপ্লিট হয়েছে, রোজার রূপটা, রোজার ধারণাটা এবং ধরনটা বিশ্ব নবীর জামানায় পুরা করা হয়েছে। মানুষ কেমন করে রোজা রাখবে আর কেমন করে সম পালন করবে। তারপরে আমার আল্লাহ বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে ঈমানদারেরা, তোমাদের উপরে আমি রোজাকে ফরজ করে দিয়েছি, যেমন তোমাদের পূর্বপুরুষের উপরেও রোজা ফরজ ছিল। দেখেন কথা, একটু ভাবি, আমরা এটার নাম রমজান মাস জানি। এই মাসটা যে আসছে সামনে, এটা চলছে সাবান, সামনে সামনে চাঁদ উঠলে কি মাস হবে? রমজান, রমজান। সকলে একবার বলি, সামনে চাঁদ উঠলে কি মাস হবে? রমজান। কিন্তু এই মাসটার নাম শুধু রমজান লয়, মাসটার নাম রমজান মাস, মাসটার নাম হচ্ছে হেদায়েতের মাস, মাসটার নাম নূরের মাস, মাসটার নাম নজুলে কোরআনের মাস, মাসটার নাম জিহাদের মাস, মাসটার নাম রহমতের মাস, মাসটার নাম মাগফিরাতের মাস, মাসটার নাম জাহান্নাম থেকে মুক্তির মাস, মাসটার নাম হচ্ছে সিরাতে মুস্তাকিম পাওয়ার মাস, মাসটার নাম হচ্ছে নেকি বাড়ানোর মাস, মাসটার নাম হচ্ছে গুনাহকে মুছার মাস। এই মাসটা শুধু রমজান বলে আমাদের কাছে পরিচিত। এই মাসে রহমত নাজিল হয়, এই মাসে হেদায়েতের দ্বার খোলা থাকে, এই মাসে মাফ ঘোষণা হয়, এই মাসে মানুষ নেকির ভান্ডার লাগায়, এই মাসে মানুষ নিজের গুনাহকে সাফ করে, এই মাসে আল্লাহ 21শে রমজান কোরআনকে নাজিল করেছেন প্রথম। কোরআনের জন্ম তারিখ, ডেট অফ বার্থ 21শে রমজান পৃথিবীতে এসেছে। এই মাসে প্রথম ইসলামের জিহাদ বদরের যুদ্ধ 17 রমজান হয়েছে। এর জন্য এটা জিহাদের মাস, এটা নজুলে কোরআনের মাস, এটা কালাম পাকের তেলাওয়াতের মাস। শুধু মাসটা কত রকম, এর উপরে কথা বলতে গেলে 2 ঘন্টা শেষ হয়ে যাবে। অতএব বন্ধুরে, এই মাসটা যে পেল আর নিজের গুনাহ মাফ করাতে পারল না, নেকি বাড়াতে পারল না, এর মতো হতভাগা আর বদনসিব পৃথিবীর বুকে দ্বিতীয় কেউ নাই। ওই লোকগুলি জায়গা পায়নি গো, কত কষ্ট করে দাঁড়িয়ে শুনছে। আপনারা আসেন, এগুলোতে বসেন, অনেক জায়গা আছে, এগুলোতে আসেন, এধারটা তো ফাঁকা আছে। তো এই মাসটা হলো বিভিন্ন রকম মাস। জি কমালেন কেন? না, হালকা, এটাই ভালো চলছে। একটা জিনিস বলি, যেদিন রমজান ঢুকে, যেদিন রমজান পশ্চিম গগনে সূর্য উঠার পর যখন রমজান ঢুকে, তখন আসমানের দুইটি ফেরেশতা আছে, তারা এলান করে। কি এলান করে? ও পৃথিবীবাসী, তোমরা কান করে শোনো। একজন বলে, যারা তোমরা নেকি করছো সারা বছর, আর নেকি করো, তোমাদের নেকিগুলি 70-72 গুণ বেড়ে গেল। একবার সুবহানাল্লাহ বলবে, 70টা সুবহানাল্লাহর নেকি পাবে। অতএব নেকি করনেওয়ালা আরো জোরে উদ্যম দিয়ে নেকি করো। আবার যখন ফেরেশতার ভিতরে আর একজন এলান করে, ও বিশ্বের গুনাহ করনেওয়ালা, বাস বাস বাস, যথেষ্ট হয়েছে, এবার তোমরা রুখে যাও, তওবা করো, নেকির জগতে চলে এসো। রমজান মাস এসেছে, আল্লাহ মেহেরবান হয়ে গেছেন এবং দয়ার দিল খুলে দিয়ে তোমাদের জন্য মাফে বসে গেছে। অতএব হে রোজাদারের দল, जो পৃথিবীর মানুষ গুনাহ থেকে ফিরে এসে আল্লাহর দরবারে হাজির হও, এর নাম রমজান। জি, এবার দেখেন রোজাটা কেমন, রোজার রূপটা কেমন। নামাজে রুকু আছে, সাজদা আছে, তাসাহুদ আছে, দোয়া আছে, আত্তাহিয়াত আছে, দরুদ শরীফ আছে, আলহামদু আছে, কুলহু আছে, সুবহানা রব্বিয়াল আলা আছে, সুবহানা রব্বিয়াল আজিম আছে। তো রোজাতে কি আছে? রোজার রূপটা কেমন? দাঁড়িয়ে থাকার নাম রোজা না শুয়ে থাকার নাম রোজা? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, গোলামেরে, সুবে সাদেকের আগে তুমি খাওয়া পানাহার করে নেবে, গরব শামস পর্যন্ত যতক্ষণ সূর্য না ডুবেছে আর তুমি খেতেও পাবে না, পান করতে পাবে না। তোমার খাওয়া পান করা কমপ্লিটলি বন্ধ হয়ে যাবে, এক ঘোঁটো পানি পাবে না, সামান্য মুড়ি রুটি কিছুই ফল ফ্রুট খেতে পাবে না। তোমার সুবে সাদেক থেকে গরব শামস পর্যন্ত খাওয়া পানাহার বন্ধ, এর নাম রোজা। এই আল্লাহ, আমি তোমার গোলাম বলছি, যদি আমরা খাই তাহলে আপনার কি হবে, পান করি তো কি হবে? রব্বুল আলামিন তেমন কিছু না বলে বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি ফরজ করে দিয়েছি তোদের ওপরে, অপরিহার্য ফরজ, তোরা খেতে পান করতে পাবি না।
তাহলে আল্লাহ খাবো না, পান করব না, আপনার কথা মেনে নিলাম, তবে যে মেয়েটাকে আমি মহারানা দিয়ে তাকে হালাল করে নিয়েছি, হারাম মেয়েকে আমি হালাল করে নিয়েছি, ওই হালাল মহিলাটা নিয়ে একটু আনন্দ করে সময় কাটাবো। রব্বুল আলামিন বলছেন চলবে না, তুমি খবরদার তার কাছে যাবে না যতক্ষণ সূর্য না ডুবেছে। বিবিকে ব্যবহার করা যাবে না, তুমিও স্বামীর কাছে যাবে না। খেতে পান করতে স্বামী স্ত্রীর দৈহিক মিলতে আল্লাহ দেবেন না, এরই নাম রোজা। হয়ে গেল রোজা বলে। এখন একটা উদাহরণ দিব, খুব বুঝার চেষ্টা করবেন, মনোযোগ, খুব মনোযোগ। খাও খাও, খান খান, এটা হচ্ছে মহব্বতের প্রতীক। পৃথিবীর সমস্ত মায়ের মহব্বত যদি দাঁড়িয়ে একটাই পাল্লায় রাখা হয়, আর একটা পাল্লায় যদি আল্লাহর মহব্বতকে রাখা হয়, কার মহব্বতটা বেশি ভারী হবে? জোরে বলেন কার? আল্লাহ। পৃথিবীর সমস্ত মায়ের মহব্বত একদিকে আর আল্লাহর মহব্বত একদিকে, তো আল্লাহর মহব্বতটা ভারী বেশি হবে, মায়েরটা উঠে যাবে। কেন? আল্লাহ যত বান্দাকে ভালোবাসে অত মা বাপও পারবে না। এ কথা আর বুঝাতে যাচ্ছি না, আর উদাহরণ দিচ্ছি না, কথা শর্ট করছি। সব থেকে মহব্বতের মানুষ, মহব্বতের ব্যক্তি হলেন ওই আল্লাহ। আল্লাহর মতো মহব্বত আর কেউ করতে পারবে না। কিন্তু এখন বলেন, একটা ছোট্ট ছেলে, ওই 10-12 বছর বয়স, মাদ্রাসা যায়নি পড়তে, বাড়িতে খেলছে। ওর বড় ভাই এসে বলছে, ওই মাদ্রাসা গেলি না তুই? তুই মাদ্রাসা কামাই করলি কেন? চুপ করে আছে। তো মারলে ওর দুটো চর পাড়া পাড়, মাদ্রাসা যাবি না, কামাই করবি, বান্দরামো করছিস, মারলে পাড়া পাড় দুটো চর। তো কাঁদলে খানি। ওর বড় ভাই আবার কাজে চলে গেল হেমতাবাদ। ঠিক দুপুরের সময় আসছে, তুই রাগ করে শুয়ে আছে, খাবে না, মেরে চলে গেল। মা খালি গিয়ে বলছে, বেটা জমিরুল খেয়ে নে, না খা। আরে চল ভাত খা, না খাবো না।
দুবার, তিনবার, চারবার, পাঁচবার মায়ের জান বারবার যেছে খালি বেটা খা, না খাবো না, খেলো না। তোর বড় ভাই যখন এসছে তোর মা বলছে তুই মেরেছিস ছোট ভাই মাদ্রাসা যায়নি তো, তুই ডাক, খেতে ডাক। তো বলছে না খাক। ওখানে শব্দ যাচ্ছে না? কোনখানে কার কে কোন জায়গা থেকে শুনতে পাচ্ছেন না? হাত তুলেন তো। না, ওই বক্স বন্ধ করা হয়েছে, ভ্যার ভ্যার করছে বলি। আচ্ছা আচ্ছা, তাহলে পরিষ্কার আওয়াজ করেন, কি করে হবে? হ্যালো, হচ্ছে? এবার হচ্ছে? আর হ্যাঁ না বলে না, হচ্ছে? তো তুই মেরেছিস তুই ডাকগা, মা ভাই বড় ভাইকে বলছে, তো বড় রেগে বলছে না খাকগা। এই না খাকগাটা কি মহব্বত না রাগ বলেন? আর মা খালি বারবার বলছে খা বেটা খা বেটা, এটা মহব্বত না রাগ? কথা বলে না এতগুলো লোক। আমি এখানে আপনার সাথে কোনো পরিচিত লোকের সঙ্গে হেমতাবাদে দেখা, মৌলানা নাস্তা করেন, না খাবো না। দুটো মিষ্টি খান, না খাবো না। তাহলে এক কাপ চা খান, বিস্কুট খান, না ভাল লাগছে না খাওয়া। এক কাপ চা খান, একটা পান খান, এই যে খান খান খান, এটা মহব্বত না রাগ?